নারী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে ব্রাহ্মণবাড়িয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা মানববন্ধন করেছে।
নারী চিকিৎসককে ধর্ষণের পর হত্যার ঘটনায় উত্তাল।
মেয়ে আমাদের গায়েও টাচ করেছে, আমাদের আমার পার্সোনাল সব কিছু নিয়ে গেছে।
র্যাবের বিরুদ্ধে নারী চিকিৎসকের গুরুতর অভিযোগ। পুরো ঘটনা শুনলে আপনারা চমকে উঠবেন। বাসা থেকে তুলে নিয়ে অমানসিক নির্যাতন।
আবার চালিয়ে যাচ্ছেন, সেটারও একটা পোস্টার ফেসবুকে ছড়িয়ে পড়েছে এবং সেটাও নিশ্চয়ই তারা করবেন।
আমাদের গাড়ি এখনো আমরা থানায় পৌঁছাইনি, পুলিশ আসছে। আমাদের গাড়ির কি অবস্থা করেছে দেখুন, গাড়ির কাচ পুরো ভেঙে ফেলেছে।
পাঁচই আগস্ট বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল। এরপর থেকে মানে তাৎক্ষণিকভাবে এয়ারপোর্ট বন্ধ করা হয়েছিল, আপনাদের খেয়াল আছে তো, যেন কোনো এমপি মন্ত্রী বাংলাদেশ ছেড়ে পালাতে না পারে। তো কয়েক ঘন্টা পরে আবার সেটা খুলে দেওয়া হলো। এরপর আমরা দেখলাম ঢাকাতে আমাদের যে শাহজালাল এয়ারপোর্টে আছে সেখানে পলক থেকে শুরু করে অনেকে আটক হলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম। বর্তমানে সারা দেশে সবচেয়ে আলোচিত যে বিষয়টা ইতিমধ্যে চলতেছে তারই ধারাবাহিকতা বেশ কিছু ভিডিও ফুটেজ, যে ভিডিও ফুটেজ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিষয় দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার কারণ হচ্ছে যে ভিডিওটি অনেক লম্বা হয়েছে, তো আমি সংক্ষেপে করার সংক্ষেপে করার ক্ষেত্রে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনারা যারা আমাদের ফারুকি অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন প্লিজ দরকার আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার।
এমন গুরুতর অভিযোগই র্যাবের বিরুদ্ধে। আর এই ভয়াবহ অভিযোগ এনে হাইকোর্টে প্রতিকার চেয়েছেন সেই মহিলা ডাক্তার এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে তদন্ত করে প্রতিবেদন দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। ঢাকার কাফরুল এলাকার বাসিন্দা ইশরাত ঈশিতা ময়মনসিংহের কমিউনিটি মেডিকেল থেকে এমবিবিএস পাশ করে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল থেকে জনস্বাস্থ্য বিষয়ে করেন স্নাতকোত্তর। সবকিছু ভালোই চলতেছিল, কিন্তু তিন বছর আগে একটি ঘটনা উলটপালট করে দিয়েছে তার পেশাগত ও ব্যক্তিগত জীবন। দু হাজার একুশ সালের আঠাইশে জুলাই সাদা পোশাকে র্যাব পরিচয়ে আলী আশরাফ নামে এক কর্মকর্তা ঢোকেন তার বাসায়। নিজেকে র্যাবের গোয়েন্দা শাখার কর্মকর্তা বলে পরিচয় দিয়ে ঈশিতার ল্যাপটপ নিয়ে চলে যান তিনি। পরে ওই দিন বিকাল চারটায় র্যাবের একটি টিম বাসা থেকে জোর করে তুলে নিয়ে যায় ডাক্তার ঈশিতাকে। ডাক্তার ঈশিতা জানান যে র্যাব সদর দপ্তর থেকে তাকে নেওয়া হয় র্যাব একে, এরপর র্যাব এক ও র্যাব চারে রাখা হয় তাকে। তার অভিযোগ, এই পাঁচ দিন তাকে অমানসিক নির্যাতন করা হয়। পাঁচ দিন পর তাকে কারওয়ান বাজার র্যাব মিডিয়া সেন্টারে গণমাধ্যমের সামনে হাজির করা হয় ঈশিতাকে।
তার বিরুদ্ধে মাদক ও ডিজিটাল নিরাপত্তা আইনে করা হয় তিনটি মামলা।
সারা রাত আমাকে টর্চার করেছিল। উনি পায়ে যে মোটা রডটা দিয়ে পায়ে মেরেছিল আর দুই হাতেও অনেক আঘাত করেছিল। প্রেস ব্রিফিং এর সময় যে আমাকে দেখানো হয়েছে যে ইউনিফর্ম পরা, আরেকবার দেখা গেছে একটা হোয়াইট কামিজের উপর ব্ল্যাক ব্লেজার পরা, শু পরা, ওগুলো কিন্তু কোনো কিছুই আমার না। তারা বডি মেজারমেন্ট নিয়ে ওই থ্রেড দিয়ে ওইটা আমাকে করতে বাধ্য করে।
এখানেই শেষ নয়, চোদ্দ মাস জেল খাটতে হয় ডাক্তার ঈশিতাকে। পরে উচ্চ আদালত দ্বারস্থ হলে মুক্তি মেলে তার। ঈশিতার আইনজীবী জানান, র্যাবের ডিজিটাল আইনে করা মামলা থেকে খালাস পেয়েছেন তিনি।
বিজ্ঞ আদালত পর্যবেক্ষণ দিয়েছেন যে হচ্ছে কোনো এক ঊর্ধ্বতন অচেনা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনায় এই মামলা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে কোর্ট একটা ডিরেকশন দিয়েছেন যে তিন মাসের মধ্যে এই মিথ্যে মামলার পিছনে কারা কারা ছিলেন সে সম্পর্কে একটা তদন্ত কমিটি গঠন করে রিপোর্ট দেওয়ার জন্য।
এ বিষয়ে র্যাবের গণমাধ্যম শাখায় যোগাযোগ করা হলে মেলেনি কোনো উত্তর। এবং এই মামলার যে বাদী পুলিশ ইন্সপেক্টর আমির আলী, তিনিও এই মামলা সম্পর্কে কিছুই জানেন না।
তার বিরুদ্ধে আমি ওই কি লিখছে কি করছে আমি এখন মনে নাই আমার, না দেখে আমি বলতে পারবো না।
এরই মধ্যে সচিবালয়ে স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন এই ভুক্তভোগী ডাক্তার ঈশিতা।
তা আমি তাকে বলছি যে তুমি তোমার কথাগুলো আমাকে জানাও লিখিতভাবে। ও জানালে পরে আমি আমার সবাইকে নিয়ে বসে জিনিসটা আমাকে পর্যালোচনা করে দেখতে হবে বিষয়টা কি।
ঈশিতার দাবি, অভিযুক্তরা তাকে নানাভাবে ভয়ভীতি দেখাচ্ছে এখনো। এখন প্রশ্ন হচ্ছে, যদি সেই সময়, সেই দুই হাজার একুশ সালে যখনও র্যাবের বিরুদ্ধে কিন্তু মার্কিন নিষেধাজ্ঞা আসেনি, র্যাবের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা আসার কয়েক মাস আগে এই ডাক্তার ঈশিতাকে আলী আশরাফ নামের এই গোয়েন্দা কর্মকর্তা তার বাসায় এসেছেন, বাসায় এসে তাকে গ্রেপ্তার করেছেন। সেই আলী আশরাফকে ধরতে হবে, সেই আলী আশরাফকে বলতে হবে যে তুমি কিসের ভিত্তিতে ডাক্তার ঈশিতাকে ধরলা, একজন ভুয়া ডাক্তার বলে ডিজিটাল নিরাপত্তা আইনে। এবং সেই সময় সেই সময় র্যাবের প্রধান ছিলেন বর্তমান পুলিশ প্রধান চৌধুরী মামুন। এই যে এখন বলতেছে এই যে এখন বলতেছে এরা যে অচেনা এক বড় কর্মকর্তার রোষানলে পড়েছিল ওই ডাক্তার, কে সেই অচেনা বড় কর্মকর্তা, এটা বের করতে হবে। এভাবে একটা দেশ চলতে পারে না। আমি অবশ্যই চাই যে অভিযুক্ত র্যাব কর্মকর্তাদেরকে গ্রেপ্তার করতে হবে, কঠিন শাস্তি দিতে হবে এবং কারা কারা জড়িত অবশ্যই এটা বের করতে হবে।
তো পূর্ব ঘোষণা দিয়ে পোস্টারিং করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভাষণ দিয়েছেন যুক্তরাজ্যের একটা সভায়, লন্ডনে এটা হয়েছে। আমরা এটা নিয়ে আগে কথা বলেছিলাম এবং সেই ভাষণে কি হয়েছে সেটা নিয়ে কথা বলবো। এবং শুধু সেটা না, একই ধরনের চেষ্টা প্রধানমন্ত্রী, তথাকথিত প্রধানমন্ত্রী আবার চালিয়ে যাচ্ছেন, সেটারও একটা পোস্টার ফেসবুকে ছড়িয়ে পড়েছে এবং সেটাও নিশ্চয়ই তারা করবেন। এটাকে সরকারের কিভাবে ডিল করা উচিত বা সরকার <clears throat> ঠিকঠাক মতো ডিল করতে পারছে কিনা সেটা নিয়ে কথা বলবো। এবং এবারকার এই সভার একটা গুরুত্বপূর্ণ ডাইমেনশনও আছে, সেটা নিয়েও কথা বলতে চাই। তার আগে একটু জানি যে উনি আসলে কি বলেছেন, সেটা খুব বেশি নতুন ধরনের কথা তিনি বলেছেন তা না, তিনি সাধারণত যেসব কথা গতানুগতিকভাবে বলেন সেগুলো বলছেন। তিনি বলছেন বাংলাদেশে এই মুহূর্তে কোনো ন্যায় বিচার নেই, এখানে খুব ভয়ঙ্কর রকম মবের শাসন চলছে, লোকজন যার তার ঘরে ঢুকে নাকি চুরি ডাকাতি করছে, সবার ঘরে ঢুকে। আমার মনে পড়ে গেল রোকেয়া প্রাচীর কথা, যিনি ঢাকার পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট বাড়ি নাকি ডাকাতি থেকে মুক্ত ছিল শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর। ঠিক একই রকম বক্তব্য এখানে। তিনি যেসব লোকাল গভর্নমেন্ট বাতিল করা হয়েছে সেগুলোর তীব্র প্রতিবাদ করেছেন। এগুলো প্রত্যেকটা নির্বাচনের মাধ্যমে, নির্বাচন কমিশন এসব নির্বাচন করেছে এবং নির্বাচনের মাধ্যমে তারা দায়িত্বে এসছে, ক্ষমতায় এসছে, সুতরাং তাদেরকে দায়িত্ব দিয়ে মানুষকে সেবা করতে দিতে হবে। তিনি সরকারি কর্মকর্তা কর্মচারীদের হয়রানি বন্ধ করার কথা বলছেন। মানে একটা কথা আমি একটু বলে রাখি শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে, তারা যদি সরকারি কর্মকর্তা কর্মচারীদের হয়রানি তার ভাষায় বন্ধ করতে চান তাহলে তাদের পক্ষে কথা কম বলতে হবে। এই প্রজাতন্ত্রের কর্মচারীরা যারা আসলে শেখ হাসিনার কর্মচারীতে পরিণত হয়েছিল, তারা কি করেছে এটা আমরা জানি। আজকের বাংলাদেশে আমরা আর বিভক্তি বাড়াতে চাই না, তাই অত্যন্ত ভয়ঙ্কর গর্হিত অপরাধী ছাড়া বাকিদেরকে নিয়ে কাজ করার চিন্তা করা হচ্ছে, কিন্তু তিনি তাদেরকে নাকি হয়রানি করা হচ্ছে। সত্যিকার অর্থে সরকার সেই তুলনায়, আমাদের অনেকেরই অসন্তোষ আছে, সেই তুলনায় সরকার আসলে এদের বিরুদ্ধে তেমন কিছুই করেনি। এটা নিয়ে যৌক্তিক ক্ষোভ অনেকেরই আছে। আওয়ামী লীগের সবাইকে মুক্তি দিতে হবে এবং সবার মামলা প্রত্যাহার করতে হবে। আমরা জাস্ট শুনে রাখি, আমরা জাস্ট শুনে রাখি তিনি এসব অভিযোগ করছেন। তারপর তিনি একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলছেন যে এই অভ্যুত্থানে যারা জড়িত ছিলেন তারা প্রত্যেকে ক্রিমিনাল, এবং উনি এনেছেন দায় মুক্তি কথাটাকে নিয়ে যে তারা দায় মুক্তি দিচ্ছে কারণ তারা জানে তারা ক্রাইম করেছে, এবং দারুণ কৌতুক উনি করেন। যেমন আবু সাঈদের নাম নিয়েছেন, মুগ্ধর নাম নিয়েছেন, নিয়ে বলেছেন সবার হত্যাকাণ্ডের সাথে মাস্টার মাইন্ড ডক্টর ইউনূস জড়িত। এই শব্দটা ইদানিং আমরা খুব শুনি, শেখ হাসিনাও ব্যবহার করছেন, তিনি তাকে দায়ী করছেন। উনি শক্তি প্রয়োগ করতে চাননি, উনি শক্তি প্রয়োগ করতে চাননি, করলে অনেক বেশি মানুষ হতাহত হতে পারত, সেই কারণে তিনি চলে গেছেন। এবং পুলিশকে পরিকল্পিতভাবে হত্যা করা হচ্ছে এবং পুলিশকে মিথ্যা অপবাদ দিচ্ছেন। যদিও আমাদের এখনকার পুলিশের দায়িত্বপ্রাপ্তরা তাদের অতীত আচরণের জন্য, ভুলের জন্য ক্ষমা চাইছেন। এই ডিএমপি কমিশনারও ক্ষমা চেয়েছেন, আমরা সেটা দেখেছি, এটা রাইটলি উনি করেছেন। গণভবনে লুটপাটের কথা এনেছেন, উনি চলে গেছেন, এবং সংসদ ভবনের এবং এমপি হোস্টেলে লুটপাট হয়েছে বলে তিনি বলছেন, এবং গণভবনে হয়েছেন। এবং একটা খুবই অদ্ভুত জিনিস, আগেও উনি বলেছেন, আবারও বলেছেন, ডক্টর ইউনূস যে গণভবনে গেল সেটার দিকে ইন্ডিকেট করে উনি বলছেন তিনি এবার বাকি লুট করতে গেছেন। এবং খুব মজার ব্যাপার, ওখানে উপস্থিত লোকজন এটা হাততালি দিচ্ছে, সেম সেম বলছে, মানে ডক্টর ইউনূস গণভবনে লুট করতে যাচ্ছে, এই কথা শেখ হাসিনার মতো মানুষ বলতে পারেন, অবশ্য উল্টো শেখ হাসিনার মতো মানুষই বলতে পারেন, এবং তার আশপাশের লোকজন সেটাকে দারুণ এনজয় করেন, হাততালি দেন।
বাংলাদেশে নাকি ভীষণ লুটপাট হচ্ছে, শেয়ার বাজারের টাকা পাচার হয়েছে, ব্যাংকের টাকা পাচার হয়েছে হচ্ছে। আমরা একটু শুনে রাখি, মানে শেখ হাসিনার বিরুদ্ধে আমরা যা যা কথা বলতাম ঠিক সেগুলো উনি ফিরিয়ে দিচ্ছেন। গণহত্যার অভিযোগ করছেন সরকারকে, টাকা পাচারের অভিযোগ করছেন, অর্থনীতিকে ধ্বংস করার অভিযোগ করছেন। বাংলাদেশের দুই হাজার একচল্লিশ সালের মধ্যে নাকি বিরাট উন্নত হয়ে যাওয়ার কথা ছিল, স্মার্ট হয়ে যাওয়ার কথা ছিল, সেটা ধ্বংস করছে এখন ইউনূস। এবং তিনটা গ্রুপকে, ইউনূসকে উনি ইন্ডিকেট করছেন বারবার, এবং এবার দেখলাম উনি ডক্টর ইউনূসের সাথে স্বৈরাচারী এবং ফ্যাসিস্ট শব্দটা বারবার ব্যবহার করছেন। মানে শেখ হাসিনাকে যতবার ফ্যাসিস্ট বলছেন, ডক্টর ইউনূসকে তিনি ঠিক সেটা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেন। আগে যখন আমরা তাকে গণহত্যাকারী কেউ কেউ বলেছি, মানে উনি গণহত্যা আসলে না, এটা একটু টেকনিক্যাল ব্যাপার আছে, ওই সময় ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি হয়েছে, যাই হোক, তো উনি সেটা ফেরত দিচ্ছেন এবং তিনি মাস্টার মাইন্ড, সমন্বয়ক, উপদেষ্টা সবাইকে আবার হুমকি দিয়েছেন। ওনার খুব দুঃখ, উনি নাকি সবার গরিবের পেটে ভাত দিয়েছেন, দেশের উন্নতন করেছেন, এটাই কি তার অপরাধ? অপরাধের প্রশ্ন এসছে কারণ তাকে আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচার করা হচ্ছে এই অপরাধে কিনা। না, শেখ হাসিনা, আপনাকে বিচার করা হচ্ছে মানবতা বিরোধী অপরাধের জন্য। আপনি ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি করেছেন, যে অপরাধটা সাধারণ ফৌজদারি অপরাধ না, এটা বাংলাদেশ তো বটেই, সারা পৃথিবীর বহু জায়গায়, বিশেষ করে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালেও আপনার বিচার করা যাবে। আপনি আপনার দেশের মানুষকে খুন করেছেন, গুম করেছেন, কাস্টোডিয়াল টর্চার করেছেন ক্ষমতায় থাকার জন্য, কিন্তু এগুলো মানবতা বিরোধী অপরাধ বলে সেটা করা যায়। উনি সংবিধান দেখাচ্ছেন আবার, যারা হত্যা এবং কু করে ক্ষমতায় এসছে। আমরা জানি সংবিধানের একটা অনুচ্ছেদ নিয়ে অনেক আলাপ হয়েছে, সেই অনুচ্ছেদ অনুযায়ী আপনি মানুষজনকে এই ধরনের সংবিধান স্থগিত, বাতিল ইত্যাদি ইত্যাদি করলে মৃত্যুদণ্ড পর্যন্ত দিতে পারেন, সেই জুজুর ভয় দেখাচ্ছেন। শেখ হাসিনার জন্য একটা ছোট্ট তথ্য দিয়ে রাখি, পঞ্চদশ সংশোধনী যে চ্যালেঞ্জ হয়েছিল সেটা রায় হতে যাচ্ছে সতেরো তারিখ, এবং এটা মোটামুটি নিশ্চিত, এটা আমরা আইন বিচার ব্যবস্থার উপর হস্তক্ষেপের প্রশ্ন না। ওই সংশোধনীটা এত বাজে ছিল, এত রকম ভায়োলেশন আছে ওটার, ওটা বাতিল হবে। সো ওটা বাতিল হলে এই ধারাটাও চলে যাবে, সুতরাং আমরা বেঁচে যাব। তবে হ্যাঁ, এই কথা আগেও বলেছি, এখনো বলছি, শেখ হাসিনা ফিরে আসলে এইটা আমরা এই অনুচ্ছেদ যাক বা নতুন সংবিধান লিখি, সেই সংবিধানে অভ্যুত্থানকারীদেরকে জাতি সূর্য সন্তান বলে তাদেরকে ভবিষ্যতের সব অপরাধ থেকে মুক্তি দিয়ে লাভ নেই। শেখ হাসিনা সবাইকে আসলেই দেখে নেবেন। তারপর খুনিদের বিচার তিনি করবেন, এই যারা আন্দোলনে ছিলেন, অভ্যুত্থানে ছিলেন, সবার বিচার করবেন, যেমন যুদ্ধাপরাধের বিচার তিনি করেছেন ইত্যাদি ইত্যাদি। সেখানে একটা প্রশ্ন, তার যে এখানে যে আন্তর্জাতিক অপরাধ আদালতে যে চিফ প্রসিকিউটর আছেন, নাম বলেননি, কিন্তু জনাব তাজুলকে ইন্ডিকেট করে তিনি বলছেন যে যিনি ওই সময় তাদের ডিফেন্সের মেইন লয়ার ছিল যুদ্ধাপরাধীদের, তাকে এখানে দেওয়া হয়েছে কেন, এই প্রশ্নটা তুলেছেন। কেউ কেউ তখন আগেও ভাবছিলেন যে তার নিয়োগের ক্ষেত্রে এই প্রশ্নটা করার চেষ্টা করা হতে পারে।
এবং বিজয়ের মাস, বিজয় আসবেই। এবং ফ্যাসিস্ট ইউনূস আবার বলছেন তার চেলা চামুন্ডা যেভাবে সন্ত্রাসী বাহিনী দেশ ধ্বংস করেছে, সেই বিজয়ের সময় তাদের সবাইকে বিচারের আওতায় আনবেন। আচ্ছা, এটা শেষ না, ইনফ্যাক্ট এটা এখন সিস্টেম্যাটিক বিষয়ে পরিণত হচ্ছে, যেটা সবচেয়ে জরুরি কথা। আমার সামনে আরেকটা পোস্টার আসলো, ফেসবুক সূত্রে দেখেছি, আগেরটাও ফেসবুকে এসছে, সেটা হলো ডিসেম্বর চোদ্দ শনিবার। এটা আবার একটা হোটেলে, এটা আমেরিকাতে হবে, সেন্ট্রাল ফ্লোরিডা মহানগর মহানগর আওয়ামী লীগ। এখানে প্রধান অতিথির বক্তব্য রাখবেন ভার্চুয়ালি জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা, এবং এখানে লিখেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী। আবার হতে যাচ্ছে, এই প্রসঙ্গে আসবো, কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ দিক আছে লন্ডনের এই সভার, সেটা দিয়ে বলেছিলাম শুরুর দিকে, সেটা এবার একটু বলি। প্রথম আলোর হেডলাইন, লন্ডনে শেখ হাসিনার ভার্চুয়াল সমাবেশে সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্যরা। এখানে অনেককে দেখা গেছে, তাদের মধ্যে দর্শক সারিতে বসেছিলেন সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব, সাবেক মন্ত্রিপরিষদ সদস্য মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ার। এরা সেখানে বসেছিলেন। তার মানে এবারকার যে সভা, সেটার একটা ভিন্ন ডাইমেনশন আছে, এইগুলো আস্তে আস্তে বাড়তে থাকবে। এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারবার মানুষের সামনে আসবেন, ভাষণ দেবেন। আমি লন্ডনে ভাষণটার আগে সরকারের উদ্দেশ্যে বলেছিলাম, আমি জানি না তারা সেভাবে চেষ্টা করেছেন কিনা, করার কথা করে থাকলে যদি সফল না হয়ে থাকেন সেটাও একটা আমাদের ভবিষ্যতের জন্য একটা নতুন প্রশ্ন তৈরি করবে, আর যদি চেষ্টাই না করে থাকেন সেটাও ভুল হয়েছে। কারণ যখন শেখ হাসিনাকে পোর্ট্রে করা হচ্ছে প্রধানমন্ত্রী হিসেবে এবং তিনি ভারতের মাটিতে বসে এই ভাষণগুলো দিচ্ছেন, আমাদের প্রধান উপদেষ্টা তাকে মুখ বন্ধ রাখতে বলেছিলেন ভারতের প্রতি, এবং এটা উচিত। শেখ হাসিনা ভারতে মানে একটা ভয়ঙ্কর ক্রিমিনাল পালিয়ে আছে। যেমন ধরুন, ভারত এক সময় আমাদেরকে অভিযোগ করতো না যে তার সেভেন সিস্টার্সের বিচ্ছিন্নতাবাদী কোনো কোনো নেতা, তাদের ভাষায় বিচ্ছিন্নতাবাদী কোনো কোনো নেতা বাংলাদেশে আশ্রয় নিয়ে আছে এবং সেটার জন্য তাদের তীব্র ক্ষোভ ছিল, তাদেরকে তুলে দিতে হবে, সেই চাপ ছিল, এবং বাংলাদেশ সরকার ফর্মালি ইনফর্মালি তুলেও দিয়েছিল অনেককে। ঠিক একইভাবে আমাদের দেশটাকে আরও হাজার গুণ বেশি ধ্বংস করে এবং দেশটাকে এখন আবার ডিস্টেবিলাইজ করার চেষ্টা করা শেখ হাসিনাকে আমরা তো ফেরত চাইতেই পারি, সেটা দূরে থাকুক, তিনি বসে প্রকাশ্যে প্রকাশ্যে লুকিয়েও না, প্রকাশ্যে উনি এখন বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা করছেন। গর্হিত অপরাধ, ভারত এটা উস্কে দিচ্ছে। আমি গত ভিডিওতে বলেছিলাম লন্ডনের সমাবেশটার আগে যে এটা মোদি প্রেসক্রাইবড, মোদি প্রেসক্রাইব করছে করার জন্য, এবং ভারত কি কি উনি বলবেন না বলবেন সেগুলো ঠিক করে দিচ্ছে, কোনো সন্দেহ নেই, আগে যেমন দিত। এটা এই সরকারকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর চেষ্টা, কারণ সরকারের প্রধান স্বয়ং বলেছিলেন এটা করা যাবে না, এদেশের জনগণেরও ইনক্রিজিংলি এটার বিরুদ্ধে অপোজিশন আছে।
একটা সময় চুরির মতো দেখাচ্ছিল, মানে আমি এই এই চেঞ্জটা দেখার কথা বলছি এবং সামনে কি আসতে পারে সেই আলাপও করতে পারি আমরা। চেঞ্জটা হচ্ছে প্রথম চুরির মতো, যে একটা ফোন কল কেউ রেকর্ড করে ছেড়ে দিচ্ছে, কিন্তু ওনার বক্তব্য সামনে চলে আসো, সেখানে হুমকি ধামকি, বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলার চেষ্টা সেটা ছিল। তারপর এবারের দফায় এসছে, এরপর চিন্ময় গ্রেফতারের পর ফেসবুক স্ট্যাটাস ফর্মাল, তারপর এবার ঘোষণা দিয়ে প্রধানমন্ত্রী হিসেবে, উনি নিজের মুখে এখনো প্রধানমন্ত্রী নিজেকে দাবি করছেন না, কিন্তু উনি পদত্যাগ করতে পারেননি, আগের একটা ভাষণে উনি বলেছেন, নিউ ইয়র্কে যেটা দিয়েছেন, এটা আসবে বারবার এবং পোস্টারে লেখা, তার মানে আমাদের সামনে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এবার আনা হবে এবং ফর্মালি উনি ফেসবুক স্ট্যাটাস দিচ্ছেন, ওনার বক্তব্য ঘোষণা দিয়ে বক্তব্য প্রচার করছেন, মানে উনি পলিটিক্যালি এনগেজড হয়ে গেছেন, ইনভলভড হয়ে গেছেন। Sheikh Hasina politically involved engaged হলে খুব বেশি ক্ষতি আমাদের আমাদের আছে আমি মনে করি না, এটা একেবারেই না। কারণ আমি মনে করি উনি যত কথা বলবেন এই দেশের মানুষজনের সামনে তার স্মৃতির যে ট্রমা, তিনি যা করেছেন সেটা ফিরে আসবে, সেটা আরও সেই ট্রমাটা আরও জীবন্ত থাকবে, আরও তাজা থাকবে, এটা থাকা উচিত, এটা ভালো। কিন্তু ভারতের আচরণকে আমার মনে হয় এখানে বিশ্লেষণ করা দরকার। ভারত তার যে অ্যাটিটিউড সেটা মানে বাংলাদেশের প্রতি অত্যন্ত নেগেটিভ যে অ্যাটিটিউড সেটা ধরে রাখছে, সেটা কন্টিনিউ করছে। এটা তাৎপর্যটা মূলত ওই জায়গায় ওইভাবে দেখতে হবে। এবং ভারতের উপরে সরকারের আসলে প্রকাশ্য এবং ডিপ্লোম্যাটিক চ্যানেলে তীব্র চাপ তৈরি করতে হবে, শেখ হাসিনা ভারতে বসে যেন এই ধরনের কোনো কিছু করতে না পারেন। কারণ আমি আগেও বলেছি, আমি আবারও বলি, আমি মনে করি যে আস্তে আস্তে এই আলাপটা মাটিতে ছেড়ে দেওয়া হবে। তিনি বৈধ প্রধানমন্ত্রী এবং একটা পরিস্থিতি যদি দেখা যায় যে একটা প্রবাসী সরকার করব করব ভাব, এটা দেখানোর চেষ্টা তাদের দিক থেকে হতে পারে। আমাদের সরকারের এই ব্যাপারে সতর্ক থাকা উচিত এবং যেখানে এই ধরনের ঘোষিত প্রধানমন্ত্রী হিসাবে ঘোষিত সমাবেশ করছে এবং বিদেশি আওয়ামী লীগের শাখা লন্ডন বা যুক্তরাজ্য আওয়ামী লীগ বলে পোস্টারিং হয়েছে, এটা অবৈধ। একইভাবে এখন একটা শহরের নামে আওয়ামী লীগের পোস্টার বাংলাদেশের বর্তমান আইন অনুযায়ী, আরপিও অনুযায়ী, যেখানে ধর রাজনৈতিক দল নিবন্ধনের শর্ত আছে, সেখানে কোনোভাবেই একটা দলের প্রবাসী শাখা থাকতে পারে না। এই ব্যাপারগুলোতে সরকারের সিরিয়াসলি কাজ করা উচিত। আমি মনে করি এই ইস্যুটা নিয়ে সামনে সমস্যা বাড়বে।
আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি বহরে হামলা করেছে। আমরা বান্দরবানের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম, আমাদের গাড়ি এখনো আমরা থানায় পৌঁছাইনি, পুলিশ আসছে। আমাদের গাড়ির কি অবস্থা করেছে দেখুন।
গাড়ির কাচ পুরো ভেঙে ফেলেছে, পিছনের কাচও ভেঙে ফেলেছে। আমাদের সাথে যা ছিল সবই তারা ছিনতাই করে নিয়ে গেছে।
ফোন নিয়ে গেছে, আমার ওয়ালেটে অনেক কিছু ছিল ইম্পর্টেন্ট, সব কিছু নিয়ে গেছে।
আচ্ছা, উনি হচ্ছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সহ সমন্বয়ক মিশু আলী সুহাস। এই মুহূর্তে হামলার শিকার হওয়া রাকিব ভাইয়ের সাথে আমরা একটু কথা বলব।
আপনারা জানেন আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নির্বাহী কমিটির মেম্বাররা আমাদের সাংগঠনিক সফরে আমরা বান্দরবানের উদ্দেশ্যে রাত একটার দিকে রওনা দিয়েছি। তো আমরা এখন এমন একটা জায়গা আছি, সেটা হচ্ছে আমরা সোনারগাঁও থানার মধ্যে পড়ছে, কুমিল্লার একটু আগে। তো আমাদের গাড়ি চলতেছে, এখান থেকে আসলে গাড়িগুলো একদম স্লো স্লো চলতেছে। এমন অবস্থা হুট করে দেখলাম কয়েকজন ছিনতাইকারী, তাদের মুখে মাস্ক এবং হচ্ছে কাপড় বাঁধা, এরা মনে হচ্ছে লাফ দিয়ে এসে গাড়ির যে কাজগুলো ভাঙা শুরু করছে, চাপাতি ধরে রাখছে।
ছয় সাতজন ছিল
আর হচ্ছে অনবরত সবাই হাঁটাহাঁটি করে আমরা নিচ থেকে সব দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এখানে আমরা আমাদের সাথে আমাদের নারী যোদ্ধা সহযোদ্ধারা আছে, আমরা সবাই জীবনের নিরাপত্তার কথা ভেবে তারপরে তারা আমাদের গাড়ির ওই পাশে অনেকগুলা গ্লাস ভাঙার কারণে আমাদের যে অনেকে হাতে টুকটাক কাটা গেছে।
আমাদের সাথে কয়েক।
এখন এখানে একটা বিষয় খুবই উদ্বেগের, সেটা হচ্ছে এমন একটা ব্যস্ত রোড, মানে আমার কাছে একটা জিনিস খুবই আশ্চর্য লাগতেছে যে পুলিশেও আসলো, পুলিশ পুলিশ বলতে কি একজন একজন গার্ড আসছে আর তারাও নামতেছে, মানে তারাও চলে যাচ্ছে, একদম খুবই নিরিবিলি। সামনে আরো হবে যদি আমাদের প্রশাসন যদি এখানে যদি স্ট্রাইকলি কোনো মুভমেন্ট না করে, যে হাইওয়ে পুলিশ যদি ভালোভাবে দায়িত্ব পালন না করে, আজকে আমাদের এখানে সবাইকে ওরা মেরেও ফেলতে পারতো। তো আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, আমরা আলহামদুলিল্লাহ। তবে পুলিশ প্রশাসনের কাছে এবং জনগণের কাছে এটা আরো বেশি নিরাপত্তা করার জন্য সংশ্লিষ্ট সবাইকে সচেতন হতে হবে, সতর্ক থাকতে হবে।
ধন্যবাদ রাকিব ভাইকে। আহ, পুলিশ আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
পাঁচই আগস্ট বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল। এরপর থেকে মানে তাৎক্ষণিকভাবে এয়ারপোর্ট বন্ধ করা হয়েছিল, আপনাদের খেয়াল আছে তো, যেন কোনো এমপি মন্ত্রী বাংলাদেশ ছেড়ে পালাতে না পারে। তো কয়েক ঘন্টা পরে আবার সেটা খুলে দেওয়া হলো। এরপর আমরা দেখলাম ঢাকাতে আমাদের যে শাহজালাল এয়ারপোর্টে আছে সেখানে পলক থেকে শুরু করে অনেকে আটক হলেন। আবার আমরা শুনছিলাম যে আরাফাতও আটক হয়েছেন, পরবর্তী সময় তার কোনো হদিস পাওয়া যায়নি। যাই হোক, তো এই যে দীর্ঘ সময়ের মধ্যে আমরা আরেকটা তথ্য শুনলাম, ওই ঘটনার পরপর আমাদের সেনাপ্রধান বলছিলেন যে ক্যান্টনমেন্টে প্রায় ছয়শো প্লাস মানুষ আশ্রয় নিয়েছেন। তো তারা কারা? তারা হচ্ছে আওয়ামী লীগ সরকারের সাথে কানেক্টেড এমপি, মন্ত্রী বা প্রশাসনের বিভিন্ন উচ্চ পর্যায়ে থাকা বা আইন শৃঙ্খলা বাহিনী, বিভিন্ন বাহিনীর যারা আছেন তারা, যাদের জীবন রিস্কে ছিল। এখন এই ছয়শো মানুষ আসলে কোথায়? গতকালকে হাসনাত প্রশ্ন করতেছিল যে এই মানুষগুলো কোথায় গেছে। তবে এদের কিছু যে যুক্তরাজ্যে গেছে, কিছু যে বাংলাদেশ ছেড়ে পালাই গেছে, এটা কিন্তু আজকে আমরা একটা I witness বা এভিডেন্স হিসাবে সামনে চলে এলো। দর্শক, গতকালকে ছিল ঐতিহাসিক আটই ডিসেম্বর, মানে আমাদের জন্য ঐতিহাসিক না, আওয়ামী লীগের জন্য। পাঁচই আগস্ট সরকার পতনের পর প্রথমবারের মতন নিজেদের নেতা কর্মীদের নিয়ে বিশাল একটা সমাবেশ করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। আর সেখানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রেখেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন এটা ফিজিক্যালি কোনো প্রোগ্রাম ছিল না, ভারতে বসেই প্রযুক্তির সহায়তা, মানে ভার্চুয়ালি যে প্রোগ্রামগুলো আমরা এতদিন দেখছি তারেক রহমান বিদেশ থেকে ভার্চুয়ালি বক্তব্য দিতেন, এখনো দিচ্ছেন, ওই স্টাইলই ভারত থেকে যুক্তরাজ্যে তিনি নেতাকর্মীদেরকে উজ্জীবিত করেছেন। আহ বিকেলে ইস্ট লন্ডনের ইমপ্রেশন ভেন্যু হলে দলীয় নেতাকর্মীদের সাথে ভার্চুয়াল সমাবেশ করেছেন শেখ হাসিনা। সেখানেই সেই সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপি এবং সাবেক এক মন্ত্রিপরিষদ সচিবকেও উপস্থিত থাকতে দেখা গেছে। যাদের দেখা গেছে তারা হলেন সাবেক মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব, সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ার। তো সেখানে যে প্রোগ্রামটা ছিল, প্রোগ্রামের মেইন এথিক্স বা ইস্যুটা ছিল যে আপনার এই মুহূর্তে বাংলাদেশে যা ঘটছে বা আওয়ামী লীগের আগামী দিনগুলোতে কি করণীয় সেই বিষয়ে শেখ হাসিনা দলীয় নেতাকর্মীদের সাথে তিনি মতবিনিময় করেছেন। আর এটা নিয়ে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন, আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল অথবা আরও যে বিভিন্ন পেজগুলো আছে, আইডিগুলো আছে, সেখান থেকে এটা সম্পর্কে বেশ কিছু বক্তব্য বা ফুটেজ জনগণের উদ্দেশ্যে প্রকাশ করা হয়েছে। তো সেখানে তিনি বরাবরের মতনই ক্ষমতায় থাকাকালীন যেমন ডক্টর ইউনূসের প্রতিদিন তিনবার পদ্মায় টুস করে চুবানোর চেষ্টা করতেন, ওইরকম কিছু বক্তব্যই ছিল। এর পাশাপাশি সরকার পতনের পেছনে কিভাবে একটা পরিকল্পনা করা হয়েছে এগুলো নিয়েও দলীয় নেতাকর্মীদেরকে তিনি ব্রিফ করেছেন। এর পাশাপাশি আগামী দিনে আওয়ামী লীগের রাজনীতিতে কি করা উচিত, ইউরোপে যারা বসবাস করছেন তাদের কিভাবে মুভমেন্ট করা উচিত, বাংলাদেশে যারা আছেন তাদের কিভাবে মুভমেন্ট করা উচিত, নানান ধরনের পরামর্শ তিনি দিয়েছেন। তবে ইউরোপে যারা বসবাস করছেন তাদের উপরে সম্ভবত গুরু দায়িত্বটা দিচ্ছেন যে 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 দেশে বসবাস করে ওই দেশের সরকারের সাথে ভালো সম্পর্ক রাখতে, মানবাধিকার সংগঠনগুলোকে আপনার বাংলাদেশে কি ঘটছে সেগুলো সম্পর্কে ইনফরমেশন দিতে, সেই দেশের এমপিদের কাছে বাংলাদেশ নিয়ে কথা বলতে, তাদের পার্লামেন্টে যেন বাংলাদেশ ইস্যুটারে ফোকাস করে। কারণ আমরা বাংলাদেশের যে রাজনীতিটা, এটা কিন্তু আমাদের বাবা, তারপর হচ্ছে পরদাদা, মানে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের হাতে কিন্তু অনেকটা ছেড়ে দিয়েছি। মানে বিশেষ করে এশিয়ার এই দেশগুলোতে তাদের একটা প্রভাব প্রতিপত্তি কিন্তু আছে। কিন্তু মজার আরেকটা বিষয় হচ্ছে, যখন যেই সরকার ক্ষমতায় থাকে তারা বলে যে দেখো বিদেশে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র। আওয়ামী লীগ সারা বছর এগুলো বলছে না, বলছে তারেক রহমান সম্পর্কে বা আমরা যারা কথা বলতাম অনেকের বিরুদ্ধে কিন্তু এগুলো হয়েছিল। তো এখন আবার ওই একই স্টাইলে একই ফর্মুলায় আবার ফলো করা হচ্ছে। তো এইটা নিয়ে আবার আমরা দেখছিলাম যে যুক্তরাজ্যের যিনি হাই কমিশনার আছেন তাকে কিন্তু আমাদের সরকারের পক্ষ থেকে একটা বার্তা দেওয়া হয়েছিল যে দেখেন যুক্তরাজ্যে আপনি এই প্রোগ্রামটা কিভাবে আপনারা করতে দিচ্ছেন, কিন্তু যুক্তরাজ্যে সিস্টেমে চাইলেই করতে পারে, কোনো বাধা নেই, সেটাই এখানে প্রমাণিত হলো। কারণ যুক্তরাজ্য সরকারকে একটা বার্তা দেওয়ার পরেও সরকার এই প্রোগ্রাম বন্ধে কোনো ধরনের ভূমিকা তারা রাখেনি। তো সবকিছু মিলিয়ে শেখ হাসিনা নতুনভাবে তার রাজনীতিকে ফিরাতে চাচ্ছেন। তবে কেউ কেউ বলছেন ওনার যে বয়স হয়ে গেছে, সম্ভবত তিনি যদি আর দুই চার দশ বছরও বাঁচেন, আওয়ামী লীগ দুই চার দশ বছরও বাংলাদেশের রাজনীতিতে কামব্যাক করতে পারবে না। হ্যাঁ, একটা সময় হয়তো আওয়ামী লীগ ফিরে আসবে, তবে এখনকার এই যে মন্ত্রী এমপি যারা দীর্ঘদিন যাবৎ ক্ষমতায় থাকাকালীন মানে ওয়ান কাইন্ড অফ বাংলাদেশকে কি ভাবতো, আমার কাছে মাঝে মাঝে মনে হয় এই যে হাসান মাহমুদ মানে ক্যামেরার সামনে এত মিথ্যা বলতো দিন রাত। এই যে আসাদুজ্জামান সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, আমি ওনারে কালামাগুর বলি, কারণ এই একটা লোক পুলিশরে দিয়া যেই ধরনের অপকর্ম করাইছে, পুলিশের যে কোনো অপকর্মকে সাফাই গেছে, আবার এখন সেই পুলিশ নিয়েই মানে নানান ধরনের বক্তব্য কিন্তু এই মানুষগুলোই বলছে। তো আমরা চাই বাংলাদেশে ইন ফিউচার একটা ডিফারেন্ট একটা রাজনীতি, যে সরকার পরিবর্তন হবে, ক্ষমতার পরিবর্তন হবে, কিন্তু কোন একজন মানুষ আওয়ামী লীগ করতো, কোন একজন মানুষ বিএনপি করতো, কোন একজন মানুষ জামাত করতো, তার বিরুদ্ধে মামলা, তাকে হয়রানি, তার ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর, মব জাস্টিসের শিকার হওয়া, তারা না পেলে তার ছেলের অস্ত্র চালান দিয়ে ঢুকাই দেওয়া, এই যে কর্মকাণ্ডগুলো, এই যে নোংরামি, এগুলা বন্ধ হইতে। বাট এখনো কি বন্ধ হইছে? এখনো হয় নাই। এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিএনপি ক্ষমতা এখনো আসে নাই, ইন ফিউচার ক্ষমতায় আসবে, কিন্তু থানা পুলিশ এলাকার ভিতরে একটা ঘটনা হলে ওই বিএনপির সভাপতির ফোন দেয় কেন? তিনি কি সরকারের লোক? তিনি একটা দলীয় পদ পদবি পাইয়া বসছেন। এই যে চাটুকারিতা, এই যে দালালিপানা, এগুলো থেকে পুলিশকে যেমন বের হইতে হবে, আমাদের রাজনৈতিক নেতাদেরকেও মানে এগুলো থেকে বের হয়ে আসতে হবে। আওয়ামী লীগের এমন কঠিন পরিণতি দেখার পরেও রাজনৈতিক দলগুলোর মধ্যে কি কোনো রকম পরিবর্তন আছে আপনি দেখতেছেন?
কোথাও একদম হাই কমান্ডে আছে। আমি তারেক রহমান সাহেবকে দেখি পরিবর্তিত রাজনীতির একটা বাতাস তিনি ডাকছেন। যেমন ধরেন এই যে কথায় কথা আপনারা যারা ফেসবুকে রাষ্ট্রনায়ক দেশনায়ক, কিন্তু তারেক রহমান নিজে বলতেছে যে বাবা তুমি এত তেল মাইরো না, তুমি আমার এগুলো ডাকার দরকার নাই। তারপর আরেকটা ভালো কাজ করছে, আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি, সেটা হচ্ছে অলিতে গলিতে পোস্টারে ছেদ্দালাই ছিল, তো বলছে এগুলো তোলো, এগুলো হচ্ছে ভালো কাজ। ইভেন দলের মধ্যে যেই সকল চামচারা একদম প্রান্তিক লেভেলে মানুষের উপর জুলুম করতেছে তাদেরকেও কিন্তু তিনি সতর্কবার্তা দিচ্ছেন, বাট তারপরেও অনেক কিছুই কিন্তু আউট অফ কন্ট্রোলে আছে। আপনি দেখেন যে একদম উচ্চ পর্যায় থেকে আমি রিজভী সাহেবের একটা বক্তব্যকে অ্যাপ্রিসিয়েট করি, রাজনীতি এরকম হওয়া উচিত। রিজভী সাহেবের একটা বক্তব্য কি ছিল যে আওয়ামী লীগ করে কিন্তু তার বিরুদ্ধে কোনো মামলা নাই, সে কোনো অপকর্ম করে নাই, ওই মানুষটারে আপনি কেন মামলার আসামি করবেন, তারে কেন মব জাস্টিসের শিকার করবেন? ইভেন ছাত্রদলের কয়েকজনের বিরুদ্ধে মামলা দিচ্ছে বিএনপি কেন? আওয়ামী লীগের একটা পরিবারের উপর তারা অত্যাচার করছে। এইটা হচ্ছে রাজনীতির সৌন্দর্য হওয়া উচিত। মানুষের হৃদয় জয় করার জন্য দলীয় কমান্ডার যখন কাজ করছে লোয়ার লেভেলে, ফ্যাট খাউয়া, এলাকার ভিতরে কোনো কাম নাই, বাদাইম্যা, এরকম একটা শ্রেণী আছে, ওই সিএনজি ওলার থেকে পঞ্চাশ টাকা, বাজারের জীবিত থেকে পাঁচ টাকা, ওই দোকান থেকে লুটপাট। কালকে দেখলাম বিএনপি নেতার নেতৃত্বে এক বিশাল মাছের দিঘি লুটপাট করে সব ধরে নিয়ে যাচ্ছে। তো এগুলো কি গণমাধ্যমে দেখছে না? আগামী ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, বিজয় দিবস উদযাপন নিয়ে বিএনপির দুই কমিটি গুতাগুতি লেগে দশটা হাসপাতাল, কি পরিমাণ জোশ চিন্তা করছেন? এগুলো থেকে শিক্ষা নেন। আওয়ামী লীগের রাজনীতিতে ফিরতে হলে একটা ট্রেন্ড কিন্তু চালু হয়ে গেছে বাংলাদেশে, মানে জুলুম করলেই কিন্তু আওয়াজ উঠছে, তবে সব জায়গায় এখন আওয়াজটা ওইভাবে উঠছে না। আমরা আশা করি ইন ফিউচার আওয়াজ ওঠা যেন বন্ধ না হয়। তো দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মতামত দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। আর Faruki Online ইউটিউব চ্যানেলটিতে যদি এখন নতুন থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।